Hello my Sri souls. তো সবার আগে তো বলবো, চ্যানেলে যদি নতুন এসে থাকো চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও, কারণ আমি রিডিং করি আমার সাবস্ক্রাইবারদের জন্য। তো এনার্জি আমার সাথে কানেক্ট করে দাও। আর যারা পার্সোনাল রিডিং নিতে চাইছো তারা ইনস্টাগ্রামটা ফলো করে একটা মেসেজ করে দিবে, ইনস্টাগ্রাম পেয়ে যাবে ডেসক্রিপশান বক্সে। যারা Facebook Page থেকে দেখছো তারা পেয়ে যাবে কমেন্টে। ইনস্টাগ্রামটা ফলো করে একটা মেসেজ করবে। মার্চ মাসটা পুরো অফার চলছে রিডিংস অ্যান্ড রিচুয়ালসের ওপর, সো পেয়ে যাবে। তো তাড়াতাড়ি করো, ইনস্টাগ্রামটা ফলো করো। তো চলো আজকে রিডিংয়ে যাই। জীবনটা কি এভাবেই চলবে যেভাবে চলছে? এত বাধা, এত অবস্টাকেল। ইয়েস, আমাদের প্রত্যেকের জীবনে কম বেশি খারাপ টাইম আসে, কারণ আমরা সবাই জানি যে আমাদের লাইফটা একটা চক্রাকারে ঘুরছে, যে চাকার একটা স্টেপ ভালো তো আর একটা স্টেপ খারাপ, একটা স্টেপে সুখ তো আর একটা স্টেপে দুঃখ, এটা তো আমরা প্রত্যেকে জানি। কিন্তু আর কত আমাদের এই দুঃখের এন্ড কেন হয় না? এই প্রশ্নটা আমি আজকে এই কথাগুলো বলছি, তোমাদের মনের কথা বলছি, কারোর একজনের, হুম কেউ এগুলো বলছো যে এটা শেষ কবে? ইয়েস, সবার জীবনে সুখ দুঃখ আছে, দুঃখ সবার জীবনে আছে, বাট আমার দুঃখের পরে যে সুখের স্টেপটা সেটা মিসিং কেন? চলে আসছে বরাবর বরাবর চলে আসছে শুধু দুঃখ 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 দুঃখ, সুখটা কবে পাবো? মানে পায়া আমার চাকাটা কি ঘুরছে না? আমার চাকাটা কি থেমে গেছে? কারোর মনের একটা প্রশ্ন। চলো দেখা যাক। Okay, first card page of wands এলো রিভার্সে। Okay, with queen of pentacle. First message তো দেখা যাচ্ছে না কার্ডগুলো, ওকে থাক। ফার্স্ট মেসেজ যেটা বলবো, যেহেতু পেজ অফ ওয়ান্ডস রিভার্সে এসছে, পেজ অফ ওয়ান্ডস খুব অ্যাকশন ওরিয়েন্টেড, মানে ও বসে থাকে না, ঠিক আছে? মানে কবে কি হবে বলে বসে থাকে না। একটা কেউ আমাকে একটা কোয়েশ্চেন করেছিল কমেন্টে, উত্তরটা আমি দেওয়া হয়নি। সেটা হচ্ছে সারেন্ডার করা মানে সব কিছু ডিভাইন করবে, ঠিক আছে? আমাদের কিছু করতে লাগবে না অবশ্যই, কিন্তু ব্যাপারটা হচ্ছে হাতে হাত দিয়ে যদি তুমি বসে থাকো, পায়ের ওপর পা তুলে যদি বসে থাকো, ডিভাইন এসে তোমার দিকে ফিরেও তাকাবে না।
জাস্ট মুখটা ঘুরিয়ে নিয়ে অন্যর দিকে তাকিয়ে নেবে। এখানে কার্ডটা এটাই এলো, যেহেতু কার্ডটা উল্টো এসছে, এ দেখো অ্যাকশান মুভমেন্টে আছে, এ কিন্তু দাঁড়িয়ে নেই, এক জায়গায় কিন্তু দাঁড়িয়ে নেই, মুভ করছে। এবং শুধুমাত্র মুভ করছে না, কিছু একটা করছে, এটা নিয়ে কিছু একটা করছে। লাইক ছুড়, আমার তো যেটা মনে হচ্ছে লাইক এটা ছুঁড়ে দিয়ে আবার ক্যাচ করার একটা চেষ্টা, বা ভল্ট খাওয়া যেটাকে বলা হয়, একটা স্পোর্টস। শুধুমাত্র আমি চলা বা দৌড়ানো বলবো না, এটা অনেক বড় একটা মুভমেন্ট। তো এখানে যেটা ব্যাপার সেটা হচ্ছে তুমি ডিভাইন তোমাকে অবশ্যই হেল্প করবে যদি তুমি নিজের হেল্প করো এবং সে দেখে উপর থেকে যে তুমি নিজের হেল্প করছো, তবে তোমার হাতটা ধরতে সে আসবে, ঠিক আছে? লাভ লাইফে সেম মেসেজ আমি বলবো, যদি কেউ নিজেদের মধ্যেই সেই ব্যাপারটা যদি না থাকে তাহলে কিন্তু ডিভাইন এসে সেই সেই সম্পর্ক বাঁচানোর কোনো চেষ্টাই করে না। যদি দুটো মানুষের মধ্যে সেই রিলেশনশিপটা নিয়ে একটা চেষ্টা থাকে বাঁচানোর, সেই রিলেশনটা বাঁচাতে কিন্তু স্বয়ং কৃষ্ণ আসেন, ঠিক আছে? সেখানে আমি যেটা অভাব দেখছি তোমার দিক থেকে অ্যাকশানের অভাব। কোথাও হয়তো তুমি এতটা মানে সারেন্ডার করো অবশ্যই, তুমি নিজে মাথার চুল ছিঁড়ে ফেললেও হবে না যদি তুমি সারেন্ডার মোডে না থাকো। তুমি এটা ছেড়ে দাও ডিভাইনের ওপর যে ডিভাইন তুমি ডিসাইড করো, কিন্তু তোমাকে তো একটা সঠিক তোমার হিসাবে যেটা সঠিক সেই পথটায় এইরকম পাটা বাড়াতে হবে। তারপর দেখবে যে তোমার পথটা আস্তে আস্তে ক্লিন হচ্ছে, তোমার পথটা আস্তে আস্তে মাটির থেকে ইটের হচ্ছে, ইটের থেকে পাথরের হচ্ছে, পাথরের থেকে সুন্দর ফুল বিছানো হচ্ছে তোমার সামনের পথটা যেটা দিয়ে তুমি এগোচ্ছ, সেই সব কিছু করবেন ডিভাইন। কিন্তু যে ঠ্যাংটা তুলতে হবে তোমাকে, তুমি ঠ্যাংটা তোলো, তুমি মুভমেন্ট করো, করে তুমি সারেন্ডার করো যে এই যেটা কাজটা করছি এর রেজাল্ট ডিভাইন তোমার হাতে দিলাম, তুমি যা করবে করবে, তোমার ব্যাপার। আমি আমার আমি আমি কাজ করতে এসেছি এই দুনিয়ায়, আমি ডিভাইন কি দেবে সেই আশায় আসিনি। তোমার কাজটুকু তোমায় করতে হবে, যে যে প্রফেশনে আছো, যে যদি লাভ লাইফে দেখো তো তো সেই কাজটা তোমার, তোমার দিক থেকে তোমার যে ডিউটি, তোমার যে ভালোবাসা, তোমার যে অনেস্টি, তোমার দিক থেকে তোমারটা।
তোমার কাজটা তোমায় করতে হবে। আমি বেশি আজকে আমি রিডিংটা আমার মনে হচ্ছে প্রফেশনাল হচ্ছে, বাট ডেফিনেটলি তুমি পার্সোনাল লাইফ যদি দেখো, দেখতে পারো, রেজোনেট করবে। তো ব্যাপারটা হচ্ছে ওই, অবশ্যই কর্ম করে যাও, ফলের চিন্তা করো না। মেন ব্যাপার হচ্ছে এখানে এটা, তোমাকে তোমার কর্মটা করতে হবে, ডিভাইন এসে তোমার কাজটা কিন্তু করে দেবে না। আমি এই ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি, লাইক আমি যে ভিডিও করছি, আমার আমার এই ইউটিউব চ্যানেলটা তোমরা তোমরা যারা পুরনো আমার সাবস্ক্রাইবার আছো তারা জানো যে মাঝে প্রায় একটা বছরই হয়ে গেল প্রায় আমার আমার ভিডিও আমি অফ করে দিয়েছিলাম, করা করা পুরো বন্ধ করে দিয়েছিলাম, কারণ আমি একটা অন্য জব জয়েন করেছিলাম আর আমার টাইম হতো না যে আমি ভিডিও করব। তো সেইখানে টানা প্রায় চার পাঁচ মাস আমার ভিডিও পুরো বন্ধ হয়ে যায়। এবং তারপর যখন আমি আবার রিটার্ন করি, জবটা ছেড়ে যখন আমি আবার ভিডিও ধরি, তখন চ্যানেলটা একেবারে শুয়ে পড়েছিল। চ্যানেলটা আর কোনো কন্ডিশন ছিল না যে তোমরা ভিউ করবে, ভিউ আসবে, কি রিচ বাড়বে, রিচ পুরো ডাউন হয়ে গেছিলো, ঠিক আছে। সো আমি এক একটা টাইম এটাও ভেবেছি যে ছেড়ে দেবো, ইউটিউব করবো না। আমি তোমাদেরকে বলেও ছিলাম, আমি যারা পুরোনো দেখছো, যে আমি বন্ধ করছি চ্যানেলটা। কিন্তু তারপর না কোথাও একটা সেই এলো যে না, আমি আমি আমার কাজটা তো আমি তো শুরু করেছি আমার টাকা পয়সা ভেবেই, আমি কিন্তু প্রথমে শুরু করিনি এই ইউটিউবটা, কারণ তখন আমি অলরেডি একটা জব করতে করতে এটা শুরু করেছিলাম, তো আমার টাকা পয়সার ব্যাপার ছিল না, এটাকে প্রফেশন হিসাবে আমি নিইনি। ইউটিউবটা শুরু করেছিলাম আমি মানুষের মধ্যে এই যে ব্যাপারটা, আমার ছোটো থেকে প্যাশান ছিল ট্যারো রিডিং, জানতাম না কীভাবে কী করতে হয়, বাট এই যে ট্যারো ব্যাপারটা, এই যে সাইকিক ব্যাপারটা, এটা ছোটো থেকে জন্মগত এটা আমার, ঠিক আছে। তখন বাড়ির লোকেরা সেই ভয় পেয়ে যেত আমার এই সমস্ত শুনে, যে আমি আগের দিন বলে দিতাম পরের দিন কী হবে। সবসময় না, বাট সাম টাইম আমার মুখ দিয়ে কিছু বেরোলে সেটা সত্যি হয়ে যেত এবং ওরা ভয় পেয়ে যেত। সো ব্যাপারটা ভেতরে রয়েছে। তো সেই জায়গা থেকে আমি এই চ্যানেলটা ওপেন করি, টাকা পয়সার জন্য করিনি। তো সেইটা আমার মাথায় ক্লিক করলো যে না, এটা তো আমি করিনি, ফলের চিন্তা আমি করবো কেন? আমার লাইফ পারপাস এটা যে আমি মানুষের মনে পজিটিভিটি ভরবো, আমি রোজ ভিডিও দেব, দরকার হয় দুটো দেবো, তিনটে দেবো, যতটুকু টাইম আমার কাছে থাকবে আমি দেবো। বাট হ্যাঁ, আমার অবশ্যই যেহেতু একেবারে রিচ ডাউন হয়ে গেছে চ্যানেল, একদম বন্ধ হয়ে যাওয়ার জোগাড়, সেহেতু আমাকে একটা অন্য কাজের ব্যবস্থা করতে হবে, করে আমি সাইডে এটা বন্ধ আমি করব না। সেই জায়গা থেকে আজকে কিন্তু একটু হলেও আগের থেকে আমার চ্যানেলটা গ্রো করছে।
কেন করছে? কারণ আমি হাল ছাড়িনি, আমি অ্যাকশান মোডে আছি, আমি মুভমেন্ট করছি, আমি বসে যাইনি। আমি সেই সময় হাল পুরোপুরি ছেড়ে দিতে পারতাম। ওকে, সো আমি একটা জাস্ট আমার উদাহরণ এই কারণে তোমাদের দিলাম যে এখানে আমার যেটা মনে হচ্ছে তোমরা ডিভাইনের উপর সারেন্ডার, অবশ্যই সারেন্ডার তো করতেই হবে। ফলের চিন্তা তার, ফলের চিন্তা তোমার না, তোমাকে তোমার কর্ম করতে হবে। তো সেই জায়গা থেকে তোমাকে লড়াইটা তোমাকেই করতে হবে। এটা না ভেবে যে এর রেজাল্ট কী হবে, ভেবোই না। তুমি বলবে এর রেজাল্ট যদি জিরো হয়, ডিভাইনে আমি তোমার ওপর ছাড়লাম যে তুমি সেই জিরো রেজাল্টটা আমাকে দেবে, তার মানে কোনো না কোনো তার মধ্যে ভালো কিছু লুকিয়ে আছে বলেই তুমি এই জায়গা থেকে আমাকে জিরো দেবে। আমি এটাই বলি সব সময় অল টাইম যে এটা থেকে যদি আমি কিছু না পাই, তার মানে তুমি আমাকে আমার জন্য অন্য কিছু ভালো ভেবে রেখেছো বলে এটা থেকে আমি পাবো না, কিন্তু আমার কাজটুকু আমায় করতে হবে। এটা একটা পজিটিভ কাজ, আর আমি বসে থাকতে পারবো না, তার জন্য আমি আমার কাজটুকু করব। সো এই মেসেজটা তোমাদের জন্য পাচ্ছি। এখানে কুইন অফ পেন্টাকলস আমাকে একই কথা বলছে, এটা কিন্তু টাকা ফিন্যান্সের কার্ড, ঠিক আছে? তো আমি যেটা বলছিলাম তোমাদের, যেটা রিলেটেড আমার মনে হচ্ছে কেরিয়ার বা ফিন্যান্স রিলেটেড। তবে এখানে দেখো এই কার্ডটা দেখো, ভীষণ একটা সুন্দর কার্ড, এটা মাদারলি নেচার, ঠিক আছে? তো এই না মা কি করে, মা হচ্ছে তার সন্তানকে ঠিক যেভাবে ভালোবাসে, সে কিন্তু এটা ভাবে না যে আমার বাচ্চা বড় হয়ে আমাকে খাওয়াবে, ঠিক আছে? এইটা ভেবে কিন্তু সে তার বাচ্চাকে ভালোবাসে না, তার বাচ্চাকে দুধ খাওয়ায় না, তার বাচ্চাকে চান করায় না, তেল মাখায় না, তার বাচ্চাকে বুকে ধরে আদর করে না, এটা ভেবে যে সে বড় হলে অনেক বড়লোক হয়ে আমাকে সুখ দেবে। একটা মা কিন্তু এটা কখনো ভাবতে পারে না, দুনিয়ার সবাই ভাবতে পারে, একটা মা ভাবতে পারে না। তো তোমাকে তোমার কাজটা বা তোমার ভালোবাসার জায়গা, তোমার যাই হোক সেটা সেটা সেই জায়গাটাকে সেইভাবে ধরতে হবে। লাইক সে তোমায় কি দেবে সেটা ভেবে না, তোমাকে তাকে ভালোবাসতে হবে অ্যাজ এ তোমার চাইল্ড। সেটা তোমার যে কোনো ধরনের কাজ হোক, তোমার ব্যবসা হোক, তোমার চাকরি হোক, তোমার কোনো রিলেশনশিপ হোক, যাই হোক না কেন, সে তোমাকে কিছু যদি জিরো রেজাল্ট দেয়, তোমাকে তাকে বাচ্চা, ধরো একটা আমি বলছি সাপোজ একটা মা, প্রত্যেকটা মা তো তার বাচ্চাকে বড় করে এভাবেই। কতজন বাচ্চা বড় হয়ে বাবা মাকে দেখে? খুব কম, বেশিরভাগ সব বৃদ্ধাশ্রমে দিয়ে আসে বা অত্যাচার করে, এত কিছু তো শোনা যায় নিউজে, অনেকে মেরেও ফেলে, না খেতে স্টেশনে বসিয়ে দিয়ে আসে। সো সেই মাটাও তো সেভাবেই বড় করেছে তার বাচ্চাকে। সো ফল কি হবে এখানে কিন্তু তোমাকে ভাবতে বারণ করা হচ্ছে। ওকে, দেখি কি আসছে লাইফে, কি আসছে আমাদের লাইফে। যদি এভাবে আমরা এগোতে পারি, যদি এভাবে আমরা ভাবতে পারি, তাহলে আগামীতে আমাদের লাইফে কি আসতে পারে, চলো দেখা যাক। আজকের না রিডিংটা আমি মানে করবো যে আমার এত ল্যাদ লাগছিল, মানে এত ল্যাদ লাগছিল, মানে আমি জাস্ট পারছিলাম না উঠতে। আমি ভাবছিলাম যে আমি রোজ তো এখন মোটামুটি বেশিরভাগ দিন দুটো করে ছাড়ছি ভিডিও, মাঝে মাঝে একটা হয়ে যায়। তো আমি ভাবছিলাম থাক আজ কালকে একটাই যাবে ভিডিও, আজকে করবো না, ঠিক আছে। ভালো লাগছিল না অ্যাকচুয়ালি, কুঁড়েমি লাগছিল সিরিয়াস বলতে গেলে। তো এই এনার্জিটা আমার যদি আজকে রিডিংয়ে থাকে, তো এটা খুব শিওর যে তোমরা তোমাদের মধ্যে একটা সেই এই জিনিসটা এসে গেছে, সেটা তোমার তোমাদের মেন্টাল কন্ডিশনেই হোক না কেন, যে অনেক ভেঙেছো, অনেক খারাপ পজিশানে আছো, সেই কারণে এই অ্যাকশান, এই মুভমেন্টটা নিতেই পারছো না মন থেকে। ও my goodness, কি হবে দেখো। Nine of cups, nine of cups হচ্ছে স্বপ্ন পূরণ। And bottom of the deck is four of wands. Wow, look at this card. আনন্দে আত্মহারা, এবং কোথাও না কোথাও এখানে ট্রেজার দেখো, গুপ্তধন, ঠিক আছে। নয় নয়টা কাপ, ঠিক আছে। তোমার কি কি যে পাবে লাইফে, কি কি যে অ্যাচিভ করবে, এটা হচ্ছে স্বপ্ন পূরণের কার্ড, এটা হচ্ছে উইশ ফুলফিলমেন্টের কার্ড। ও my goodness, আমার সেই মুভিটা মনে পড়ছে, দুটো মুভি এই মুহূর্তে মনে পড়ছে। এক তো আলি বাবা অ্যান্ড চালিশ চোর টাইপের একটা মুভি, যে একটা গুহাতে গিয়ে জাস্ট চিচিং ফাঁক বা খুলজা সিমসিম বলতে গুহার দরজা খুলে যায় এবং সে এরকম টাইপের দেখতে পাচ্ছ I think, এরকম বাক্স বাক্স ভর্তি ট্রেজার, গুপ্তধন পায়। এবং আরেকটা মুভি মনে পড়ছে, সেটা হচ্ছে আলাদিনের আশ্চর্য প্রদীপ, যে সেই আলাদিনও এরকম একটা গুহাতে গিয়ে সে প্রদীপ ঘষে জিন বার করে এবং সেই জিনই তাকে মানে দুনিয়ার সব সুখ এনে দেয়। ওয়াও, আর দুটো যে জিনিস আমি মানে উইশ ফুলফিলমেন্ট অ্যান্ড গুপ্তধন, আমি দুটোই তোমাদের জন্য দেখতে পাচ্ছি। এর জন্য কি করতে হবে, এই ভাইবে তোমাদের থাকতে হবে। তোমার কাজটাকে, তোমার ডিউটিটাকে, তোমার এই মুহূর্তে যে ভাইবে যে জন্য রিডিং দেখছো সেই জিনিসটাকে নিজের সন্তানের মতো ভালোবেসে তাকে বড় করে তুলতে হবে, তাকে সেই দিকে মুভমেন্ট নিতে হবে। কর্ম করে যাও, ফলের চিন্তা করো না। একটাই মেসেজ এখানে আসছে, ফলটা কি হবে তোমরা দেখতে পাচ্ছ। Oh my goodness, okay, last একটা কার্ড নেব। আর কি বলবো, সবই তো দেখতে পাচ্ছ, তবু আর একটা last message. Okay, thank you. Oh my god, ভাবতে পারছি না আজকে রিডিংটা আমি কেন মিস করছিলাম। তার মানে তোমরা আমার দেখো কথাটা মুখ দিয়ে বেরোলো কি, কেন মিস করছো তুমি? তোমরা খুব বড় কিছু মিস করছো ইয়ার। তোমাদের মাথা থেকে, মস্তিষ্ক থেকে একটা আইডিয়া বেরোবে, বেরোতে চাইছে। দেখো আগুনটা জ্বলে রয়েছে, বেরোতে চাইছে। তো যদি কিছু এরকম থাকে তো সেটা মানে অ্যাপ্লাই করো প্লিজ। নতুন কোনো আইডিয়া, নতুন কোনো জিনিসের বিগিনিং হচ্ছে এখানে, নতুন কোনো শুরুয়াত হচ্ছে লাইফটা নতুন। মানে যে যে বললাম না আমি একটু আগে যেটা বলছিলাম রিডিংয়ের শুরুতেই, যে চ্যাপ্টারটা শেষ হচ্ছে না কেন? একটা চ্যাপ্টার যদি দুঃখের শেষ হয় তো নেক্সট চ্যাপ্টারটা তো সুখের আসবে, সেটা হচ্ছে না কেন? তো সেইটাই আমি পুরো কার্ডে পেয়ে গেলাম এসব নতুন চ্যাপ্টার, সুন্দর চ্যাপ্টার, সুখের চ্যাপ্টার কিন্তু তোমাদের লাইফে আসছে উইথ থ্রি অফ কাপস। ভীষণ এনার্জেটিক, ভীষণ লাভিং, ভীষণ কেয়ারিং একটা চ্যাপ্টার শুরু হচ্ছে। এখানে বন্ধুত্ব দেখতে পাচ্ছি, এখানে সেলিব্রেশন দেখতে পাচ্ছি, এখানে একসাথে ঘোরাফেরা দেখতে পাচ্ছি, ট্র্যাভেল দেখতে পাচ্ছি, পার্টি, লাইক মানে খুব মজ মস্তি, খুব হালকা, খুব হালকা। মানে তোমাদের না টেনশান কমতে চলেছে লাইফে। যে চাপটা নিয়ে আছো না এই মুহূর্তে, সেটা যে ধরনেরই চাপ হোক না কেন, সেই চাপটা কমতে চলেছে। দেখো কীভাবে এনজয় করছো সবাই মিলে, মানে কিছু ভাবনা নেই, কিছু নেই, যেন নিজেদের মতো সময় কাটাচ্ছে। তো তোমাকে না এই মোডে আসতে হবে। তুমি যদি লাইফে এই জিনিসগুলো অ্যাচিভ করতে চাও না, তোমাকে এই মোডে আসতে হবে। মানে লাইফটা না হালকা নিয়ে তুমি জাস্ট তোমার কর্ম করে যাও। দেখো আমরা একটা কথা বলছি, খারাপ লাগবে হয়তো শুনতে, এটা খুব ধ্রুব সত্য যেটাকে বলা হয়, যে তুমি আজকে রাত্রে শুলে, এই ভিডিওটা দেখলে, রাত্রে শুলে, সকালে নাও ঘুম থেকে উঠতে পারো যে কেউ, আমিও।
কোনো ঠিক নেই কে কবে যাব। সো এই যে আজকের দিনটা, রাতটুকু, যতটুকু যতটুকুনি আছি আমরা এখানে, ততটুকুনি দিয়ে যাব, ততটুকুনি করে যাব, যেটাই বা করছি। আমি বলছি না যে তোমাকে একদম কি বলবো ওই বিরাট বড় কিছু কাজ করে ফেলতে হবে, সেটা না। তোমার সামর্থ্য মতো, তোমার কি বলবো, তোমার লিমিটেশনের মধ্যেই তুমি তোমার দিক থেকে সঠিক জায়গায় থাকো, তুমি তোমার দিক থেকে সঠিক জিনিসটা নিয়ে এগো, বাট এগো, স্টপ থেকো না, স্টাক থেকো না। অনেক বড় গুপ্তধন আসছে তোমার লাইফে, অনেক বড় শকিং, শকিং বলবো না, সারপ্রাইজিং নিউজ হয়তো রিসিভ করবে, অনেক বড় আলাদিনের আশ্চর্য প্রদীপ পাবে, বা আলিবাবার সেই গুপ্তধন পাচ্ছ লাইফে। ও মাই গড, খুল যা সিম সিম। তো সকলে সুস্থ থেকো, আর কি বলবো, ভালো থেকো, ভালোবাসায় ভরে থেকো, অনেক অনেক ভালোবেসে ওনারা দেখা হবে সাথে তোমরা এবং শ্রী।